Silence when we are walking, silence when we think. Silence is what fills us all with a binding eternal link. এখানে জীবন নিস্তরঙ্গ, কোথাও কোনো শব্দ নাই। একটি অখণ্ড নীরবতা সর্বদাই বিরাজ করে। আসলে এই নীরবতার ব্যাপারটিকে এরা মনিহার করিয়া লইয়াছে। নির্জন রাস্তায় একাকী হাঁটিলে শোনা যায় পাতায় পাতায় বাতাসের কানাকানি। সে ভাষা কজনে বা বোঝে। পথের উপরে সাদা পাতারা ছড়াইয়া থাকে রাশি রাশি, হাজারে হাজারে। ওরা শুইয়া থাকে ঘাসের উপরে, ঘাসে ফোটা অজস্র লাল নীল ফুলের উপরে। আমার প্রিয় একটি কবিতার লাইন মনে ভাসে, কুঞ্জ পথে সখী কত যে পাতা মৃত রয়েছে শুয়ে দেখো, সবুজ পাতা ছিল এত যে বৃক্ষে তা লক্ষ্য করিনি তো। অবশ্য প্রকৃত পাতা ঝরার কাল এখনো আসে নাই। শরৎ অর্থাৎ অটমে এখনো ঢের দেরি আছে। তখন পাতারা প্রথমে লাল বর্ণ ধারণ করে, পরে হলুদ, সবুজ, বেগনি সমস্ত বর্ণ ধারণ করিয়া দুই ধারে ছড়াইয়া পড়ে পথের। এদেশের লোকেরা ইহাকে ফল কহে। ইহা নাকি একটি দেখিবার মতো দৃশ্য। যেদিকে দৃষ্টি যাইবে শুধু নানা রঙের হোলি খেলা। যাহা হোক, এখানকার নীরবতার ব্যাপারটি বলি। এখানে মিটিং নাই, মিছিল নাই, মাইক্রোফোনের আওয়াজ কর্ণপটাহকে বিদীর্ণ করে না, রক্তদান জীবনদানের উদাত্ত আহ্বান নাই, পাড়ায় সাংস্কৃতিক সন্ধ্যায় কান ছালাপালার সঙ্গীত শ্রবণ করিতে হয় না, ট্রাফিক সিগনালে কোনো গানও বাজে না। ইতিমধ্যে দুই তিনটি বড় শহর আমি দর্শন করিয়া আসিলাম, কিন্তু কোথাও কোনোদিন একটি গাড়ির হর্নের আওয়াজও শুনিলাম না। ঠান্ডার দেশ বলিয়া রাত্রে ঝিঁঝি বা ব্যাঙের ডাকও শুনি না।
এই নৈশব্দের মধ্যে থাকিতে থাকিতে কেমন একটা নেশা হইয়া যায়। শুধু মনে হয়, কেন তবে বৃথা কোলাহল? ব্রিটিশরা আত্মকেন্দ্রিক জাত। আমাদের মতন পাড়ার লোক ডাকিয়া তারা বাড়িতে আড্ডা বসায় না। তবে ইহাদের ব্যবহার অত্যন্ত ভদ্র এবং মার্জিত, এতই মার্জিত যে সংশয় লাগে দীনবন্ধু মিত্রের নীলকর সাহেবরা কি ইহাদেরই পূর্বসূরি ছিল? প্রত্যেক ব্যাপারে ধন্যবাদ জ্ঞাপনের প্রবণতা, কোনো প্রয়োজনে সহায়তাও করিয়া থাকে। অন্তত বাহিরে তো তাহাই দেখিয়াছি, ভিতরের কথা অত শত বলিতে পারিব না। বেশভূষার ব্যাপারে এরা যথেষ্ট সচেতন। উচ্চস্বরে কথা বলিতে কাহাকেও খুব একটা দেখি নাই। অবশ্য কিছু তরল পেটে পড়িলে কণ্ঠস্বর কোন গ্রামে পৌঁছাইবে তা বলিতে পারিব না, কারণ ওই বস্তুটি এবং উহাই একমাত্র বস্তু যাহার মূল্য কিছুটা হলেও স্বল্প। অন্যান্য জিনিসপত্রের দাম প্রথম প্রথম অত্যাধিক ঠেকিত, কারণ আমি ভারতীয় মুদ্রার নিরিখে হিসাব করিতাম। যেহেতু পেনশন পাউন্ডে তো পাই না, এখন অবশ্য সে ভুল আর করি না। আর খরচের চিন্তা তো নাই বলা যায়, কারণ গৌরী সেন আছে। তবু একটি ছোট্ট উদাহরণ দিই। একদিন মেয়ের এক বান্ধবীর গৃহে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলাম। তাহার একটি এক বছরের পুত্র সন্তান আছে। শুনিলাম বাচ্চাটিকে ক্রেশে রাখিবার জন্য ভারতীয় মুদ্রায় মাসিক এক লক্ষ টাকার মতো খরচ হয়। ইহা শুনিবার পর হইতে ভারতীয় মুদ্রায় হিসাব করা আমি একেবারে ছাড়িয়াই দিয়াছি। একাধজন স্বভাব ভিখারি চোখে পড়ে। ব্যাপারটিকে একটু খোলসা করিয়াই বলি। সরকার এই দেশে বেকারদেরও একটি ভালো অর্থ দিয়া থাকে, সুতরাং চাকুরি না করিলেও খাদ্যের অভাব কাহারও হইবার কথা না। কিন্তু এই স্বভাব ভিখারিগণ অর্থ ভিক্ষা করে শুধুমাত্র নেশা দ্রব্যটি খরিদ করিবার জন্য। ইহাদের কাহাকে কাহাকে সম্পন্ন ঘরেরই মনে হয়।
কাহারও সঙ্গে এক একটি করিয়া পোষ্য সারমেয় থাকে। সারমেয়গুলির স্বাস্থ্য দেখিয়া যত্নে লালিত বলিয়াই মনে হয়। তথাপি নেশার জন্য এরা অর্থ ভিক্ষা করিতেও সংকুচিত হয় না। সারমেয় প্রসঙ্গে বলি, এখানে প্রত্যেকের সাথেই এক বা একাধিক সারমেয়দের পোষ্য হিসেবে দেখা যায়। জানি না ইহারা নিঃসঙ্গতা কাটাইবার অ্যান্টিডোট কিনা। এখানে বয়স্ক লোকেদের এক হাসপাতালে প্রত্যহ সুন্দর তিনটি সারমেয় লইয়া যাওয়া হয়। এই সারমেয়গুলি খুবই সুন্দর দেখিতে, আর এরাই নাকি বৃদ্ধ বৃদ্ধাদের প্রভূত আনন্দ প্রদান করিয়া থাকে এবং ইহাদের আসার অপেক্ষায় সকলেই উদ্গ্রীব হইয়া থাকে। এখানকার আরেকটি অপরিহার্য বস্তু হল চারি চক্রযান। বস্তুত চারি চক্রযান ব্যতিরেকে এখানে টেকা খুব মুশকিল, কারণ পরিবহন খরচ অত্যন্ত অধিক। তাছাড়া কলিকাতার মতো এখানে মিনিটে মিনিটে ট্রাম, বাস, অটো এসব কিছুই পাওয়া যায় না, সবই ঘড়ি ধরিয়াই চলে। এ কারণে প্রত্যেকেরই বাড়ির সামনে এক বা একাধিক এই বাহনগুলি দাঁড়াইয়া থাকে। আর এই বাহনগুলিরই বা কত রূপ, কোনোটা লম্বা, কোনোটা বা বেঁটে, সরু, মোটা, সাদা, কালো, হলুদ, বেগনি, আরো কত রং। কাহারও বা সম্মুখ এবং পশ্চাৎভাগ প্রসারিত, কিন্তু মাঝখানে বসিবার স্থানটি ক্ষুদ্র। কাহারও বা পশ্চাৎদেশটি এতটাই ফুলানো ফাঁপানো যে তাহাকে নিতম্বিনী রায় বলিতে ইচ্ছা যায়। এইবার আসি এখানকার স্বাস্থ্য ব্যবস্থার কথায়। এখানকার স্বাস্থ্য পরিকাঠামোকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ব্যবস্থা বলিলেও অত্যুক্তি করা হইবে না। এই স্বাস্থ্য পরিকাঠামোটি এনএইচএস বা ন্যাশনাল হেলথ সার্ভিস নামে পরিচিত। এখানকার প্রতিটি নাগরিক নিখরচায় পৃথিবীর শ্রেষ্ঠ স্বাস্থ্য পরিষেবা পাইয়া থাকে এবং সরকারের ইহা অন্যতম প্রধান খরচ।
নিন্দুকেরা বলে যে সরকার এই খরচের ভার আর বেশি দিন হয়তো বহন করিতে পারিবে না। জানি না ইহা কতদূর সত্য, তবে নগরে, শহরে বা শহরতলিতে সর্বত্রই উত্তম চিকিৎসার বন্দোবস্ত আছে। শুনিয়াছি শারীরিক বা মানসিক সামান্য কিছু গোলকযোগ দেখিলে ইহারা যত শীঘ্র সম্ভব হাসপাতালে ঢুকাইবার মতলব করে। সেই দিন শুনিলাম আশি বছরের এক বৃদ্ধা তাহার তিরাশি বছরের স্বামীকে যষ্ঠী দ্বারা বেদম প্রহার করিয়াছেন। কারণ কি জানেন? কারণ তাহার তরুণ স্বামীর বর নাকি তারই বয়সী আর এক তরুণীর সহিত প্রেম করিতেছিলেন। সামান্য অপরাধে স্বামীকে প্রহার করিবার জন্য সে অভাগী বৃদ্ধাকে হাসপাতালে প্রেরণ করা হইয়াছে। পরিশেষে এদেশের পারিবারিক ও সামাজিক অবস্থা সম্পর্কে দু কথা বলিয়াই বক্তব্য শেষ করব। এখানে পারিবারিক মূল্যবোধ ক্রমেই হ্রাস পাইতেছে, বৈবাহিক সম্পর্কে ভাঙন ধরিতেছে। অবশ্য সুখী পরিবারও অনেক আছে। তাছাড়া বৃদ্ধ পিতামহ বা পিতামহীদের সঙ্গে নাতি নাতনিদের মধুর সম্পর্ক গড়িয়া ওঠে। অনেকেই লিভ টুগেদার বা লিভ ইনের পথ বাছিয়া লইতেছে। এসব সম্পর্ক এক বা একাধিকও হইতে পারে, ফলে সন্তানদের অবস্থান করুণ হইতেছে। বিশেষত এখানে সন্তানেরা তেরো চোদ্দ বৎসর বয়স হইতে পৃথক থাকিতে শুরু করিয়া দেয়। অল্প বয়সে স্বাধীনতার ফলে নেশা, ভান বা অন্যান্য নানান বিষয় লাগাম আর ইহাদের থাকে না। মানসিক বৈকল্য বৃদ্ধির ইহা একটি অন্যতম প্রধান কারণ। অবশ্য পাশ্চাত্যের আরও অনেক দেশেরই এই একই চিত্র আমরা দেখিতে পাইতেছি। আমাদের দেশেও তাহার ঢেউ আসিয়া পৌঁছাইতেছে।
শুরুতে নীরবতার কথা বলিয়া অনেক কথাই বলিয়া ফেলিলাম, পাঠকেরা মার্জনা করিবেন। আসলে বেশি কথা বা বক্তৃতা দেওয়া আমার মজ্জাগত। কয়েকটি বড় শহর দর্শন করিয়া আসিয়াছি, আলোচনা গ্রাস করিলে তাহার বিবরণ আবারও দেবার চেষ্টা করিব। যদিও সর্বোপরি সব কিছুর উপরে চেস্টারফিল্ডের সবুজ শ্যামলিমাই আমাকে সর্বাপেক্ষা বেশি আপন করিয়া লইয়াছে। তাই তো বলি, চেস্টারফিল্ড, আমি কি তোমার প্রেমে পড়িয়াছি? আমি কি তোমার প্রেমে পড়িয়াছি? চেস্টারফিল্ড, আমি কি তোমার প্রেমে পড়িয়াছি? নমস্কার।